হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো এবং সুস্থ আছো। সব সময় এই রকম ভালো থেকো এবং সুস্থ থেকো, আর কি চাই? আজ চলে এলাম একটি রিসাইটাল নিয়ে তোমাদের সামনে উপস্থাপনা করার জন্য। সকলকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা এবং প্রচুর প্রচুর শুভেচ্ছা। আজ অবশ্যই তোমাদের শোনাবো বিশ্বকবি Rabindranath tagore এর লেখা একটি কবিতা। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, পুরো রিসাইটেলটি মন দিয়ে শোনো। তাহলে শুধু শুধু দেরি করে আর লাভ কি, শুরু করে দিই। বিশ্বকবি Rabindranath tagore এর লেখা মরণ মিলন। অত চুপি চুপি কেন কথা কও ওগো মরণ, হে মোর মরণ, অতি ধীরে এসে কেন চেয়ে রও? ওগো, এ কি প্রণয়েরই ধরন? যবে সন্ধ্যাবেলায় ফুলদল পড়ে ক্লান্ত বৃন্তে নামিয়া, যবে ফিরে আসে গোঠে গাভীদল সারা দিনমান মাঠে ভ্রমিয়া, তুমি পাশে আসি বসো অচপল, ওগো অতি মৃদু গতি চরণ। আমি বুঝি না যে কি যে কথা কও, ওগো মরণ, হে মোর মরণ। হায়, এমনি করে কি ওগো চোর, ওগো মরণ, হে মোর মরণ, চোখে বিছাইয়া দেবে ঘুম ঘোর, করি হৃদিতলে অবতরণ। তুমি এমনি কি ধীরে দিবে দোল মোর অবশ বক্ষ শোণিতে?
কানে বাজাবে ঘুমের কলরোল তব কিঙ্কিনি রণরণিতে, শেষে পসারিয়া তব হিমকোল মোরে স্বপনে করিবে হরণ। আমি বুঝি না যে কেন আসো যাও, ওগো মরণ, হে মোর মরণ। কহ মিলনের একই রীতি এই, ওগো মরণ, হে মোর মরণ। তার সমারোহ ভার কিছু নেই, নেই কোনো মঙ্গলাচরণ। তব পিঙ্গল ছবি মহাজট, সে কি চূড়া করি বাঁধা হবে না? তব বিজয়োদ্ধত ধ্বজপট, সে কি আগে পিছে কেহ রবে না? তব মশাল আলোকে নদী তট, আঁখি মেলিবে না রাঙা বরণ, ত্রাসে কেঁপে উঠিবে না ধরাতল। ওগো মরণ, হে মোর মরণ। যবে বিবাহে চলিলা বিলোচন, ওগো মরণ, হে মোর মরণ। তার কত মাত ছিল আয়োজন, ছিল কত শত উপকরণ। তার লটপট করে বাঘছাল, তার বৃষ রহি রহি গরজে, তার বেষ্টন করি জটাজাল, যত ভুজঙ্গ দল তরজে। তার ববম ববম বাজে গাল, দোলে গলায় কপালাভরণ, তার বিষাণে ফুকারি উঠে তান। ওগো মরণ, হে মোর মরণ। শুনি শ্মশানবাসীর কলকল, ওগো মরণ, হে মোর মরণ। সুখে গৌরীর আঁখি ছল ছল, তার কাঁপিছে নিচলা বরণ, তার বাম আঁখি ফুরে থর থর, তার হিয়া দুরু দুরু দুলিছে, তার পুলকিত তনু জড় জড়, তার মন আপনারে ভুলিছে।
তার মাতা কাঁদে শিরে হানি কর, খ্যাপা বরেরে করিতে বরণ। তার পিতা মনে মানে পরমাদ, ওগো মরণ, হে মোর মরণ, তুমি চুরি করে কেন এসো চোর? ওগো মরণ, হে মোর মরণ, শুধু নীরবে কখন নিশি ভোর, শুধু অশ্রু নিঝর ঝরণ, তুমি উৎসব করো সারা রাত, তব বিজয় শঙ্খ বাজায়ে। মোরে কেড়ে লও তুমি ধরি হাতে, নব রক্ত বসনে সাজায়ে। তুমি কারে করিও না দৃকপাত, আমি নিজে লব তব শরণ। যদি গৌরবে মোরে লয়ে যাও, ওগো মরণ, হে মোর মরণ, যদি কাজে থাকি আমি গৃহমাঝ, ওগো মরণ, হে মোর মরণ, তুমি ভেঙে দিও মোর সব কাজ, করো সব লাজ অপহরণ। যদি স্বপনে মিটায়ে সব সাধ, আমি শুয়ে থাকি সুখ শয়নে, যদি হৃদয়ে জড়ায়ে অবসাদ, থাকি আধো জাগরূক নয়নে, তবে শঙ্খে তোমার তুলনাদ করি প্রলয় শ্বাস ভরণ। আমি ছুটিয়া আসিব ওগো নাথ, ওগো মরণ, হে মোর মরণ। আমি যাব দেখা তব তরি রয়, ওগো মরণ, হে মোর মরণ। যেথা অকুল হইতে বায়ু বয়, করি আঁধারের অনুসরণ। যদি দেখি ঘন ঘোর মেঘোদয় দূর ঈশানের কোণে আকাশে, যদি বিদ্যুৎ বাণী জ্বালাময় তার উদ্যত কণা বিকাশে, আমি ফিরিব না, করি মিছা ভয়, আমি করিব নীরবে তরণ। সেই মহাবরষার রাঙা জল, ওগো মরণ, হে মোর মরণ। কণ্ঠে শ্রাবন্তী সাহা। অবশ্যই যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট রিসাইটেলটি একটু শেয়ার করে দেবেন। আজ তাহলে এখানেই শেষ করি। নমস্কার।